এখন জোয়ার চলে না বাটা চলে?
বাটা বড় চিংড়ি।
আমরা এখন আমাদের গেস্ট নিয়ে কটকা বিচে চলে আসছি।
ব্যাগটা নিও।
সেই দীর্ঘ পথ হেঁটে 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 আমরা চলে আসলাম আমাদের গেস্টদের মনোরঞ্জন করার জন্য কটকা বিচে।
হুম।
আমাদের সাথে ছিল আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, এই যে সুমন ভাই, আমাদের গেস্টের সবার দায়িত্ব তার নিজের একার, সে গাইড হিসেবে দায়িত্ব পালন করছে। সাথে আরও পরিশ্রম করেছেন আমাদের বোটের crew, the one and only Naim ভাই, সেও খুব দায়িত্ব পালন করছে।
One and only full and final Bluetooth boy the Naim.
স্যারদের, হ্যাঁ, এই যে তা নাইম ভাই সম্পর্কে সুমন ভাইয়ের কাছ থেকেও কিছু কথা শোনা গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমাদের সুমন ভাই, এই যে সেই ঐতিহাসিক কটকা বিচ, এই কটকা বিচে ঘটে যাওয়া অনেক ঘটনা আছে। এই কটকা বিচে সুন্দরবনের যারা পর্যটক আসেন তারা সবাই কটকা বিচে ঘোরার জন্য খুব আগ্রহ প্রকাশ করে এবং কটকা বিচ ভিজিট করেই থাকে তারা। দেখা যাচ্ছে, দেখেন আমাদের একটি কর্পোরেট ট্যুর, আমরা দুটি জাহাজ নিয়ে সুন্দরবনে এসেছি। সবাইকে দেখা যাচ্ছে, সবাই একত্রিত হয়েছে কটকা বিচে। এই সেই কটকা বিচ
গিয়াস সাহেব, কি অবস্থা
দেখতে পাচ্ছেন। কটকা বিচটা এদিকটা ঘুরলে আরো সুন্দর, স্পষ্ট বা ক্লিয়ার দেখা যাবে। এই যে দেখেন আমাদের ফরেস্টার আঙ্কেল, যিনি আমাদের সেফটি দিয়ে থাকেন তার আর্মস নিয়ে, তার এই বৃদ্ধ বয়সে এসেও খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে।
ভাই? ওই যে ভিতরে ঢুকতেছে ভাই।
ধন্যবাদ সকলকে।
ফারুক ভাই গেছে বনমোরগের পিছে পিছে ওদিকে।